হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমরা অনেক ভালো আছি। তো আজকে দিনাজপুরের সেই প্রাণপ্রিয় দর্শনীয় স্থান এবং পর্যটক কেন্দ্র দিনাজপুর মাতাসাগর আমরা আজকে ঘুরতে গেছিলাম। এই ঘুরতে যাওয়ার সময়ে আমাদের বন্ধুবান্ধব ও ছোট ভাই আমাদের সাথেই ছিল।
তো আমরা এখন আমাদের প্রাণপ্রিয় বড় ভাই সুজা ভাইয়ের কাছে যাব। তো সুজা ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। তো ভাই, আমরা যে আজকে বিকালে সবাই ঘুরতে আসলাম মাতাসাগর দিনাজপুরে, তো আপনার মনে ফিলিংসটা কেমন ভাইয়া?
মনের ফিলিংস কি ভাইয়া?
আপনার কেমন লাগছে আমাদের মাতাসাগরে এসে?
ভালো লাগছে, বিশাল বড় জায়গা, বড় বড় পাহাড় আছে, ভালো লাগতেছে।
আচ্ছা।
কয়েকটা আমার ছাড়া ভাঙা বন্ধু আছে।
কি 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 কি? আরেকবার বলুন, কি?
আমার ছাড়া ভাঙা বন্ধু আছে। এই মুহূর্তে আমাদের কয়েকটা বন্ধু আসছে এখানে, তার মধ্যে কয়েকটা সেটা ভাঙা বন্ধু হচ্ছে মোহাম্মদ পারভেজ হোসেন মোশাররফ। বন্ধু, আপনার এই দর্শনীয় স্থানে এসে আপনার অনুভূতিটা একটু কীরকম, তাই একটু বলে বুঝাই দেন।
হেভি, যা ভাষায় প্রকাশ করা যাবে না বা উপস্থাপন করা যাবে না।
আপনি দর্শকের মাঝে আরো কিছু বলতে চান যে দর্শকরা এখানে কীরকম একটা আসলে কীরকম একটা অনুভূতি পাবে, সেই অবস্থানে আপনি কিছু কথা বলেন।
তবে আসুক সবাই, মানে বিনোদনের জায়গা।
বিনোদন।
তবে আমাদের জন্য না, এই জায়গা কাপলদের জন্য।
কাপলদের জন্য। আপনি কি সিঙ্গেল?
জি, আমি পিওর সিঙ্গেল।
আচ্ছা।
কি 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 কি?
Pure single.
আচ্ছা।
আমি সিঙ্গেল।
যেমন বারেক ভাই, বারেক ভাই বলা যাবে না, অবশ্যই প্রেমিক বিদ। আর কি বলবো, বলার মতন তো এখানে কোনো কিছু করার নাই। সৌন্দর্যে ভরা স্থান, আপনারা আসলে আসতে পারেন। আমাদের আরেক বন্ধু নিশাদের কাছে যাচ্ছি। নিশাদ, আপনি যে এই মুহূর্তে মাতাসাগরে আসছেন, আপনার অনুভূতিটা একটু বলেন। আপনি আসে কীরকম একটা ফিল করতেছেন, সেই অনুভূতিটা একটু বলেন।
চশমাটা পরিয়ে
আচ্ছা, সমস্যা নেই। অস্থির, অস্থির, অস্থির।
এখন বলেন, আপনার প্রশ্ন কি?
আপনি যে এই মুহূর্তে দিনাজপুর জেলার এক ঐতিহ্যবাহী মাতাসাগরে অবস্থান করছেন, আপনারা আসে এখানে কীরকম অনুভূতি হচ্ছে, সেই অনুভূতিটা একটু উপস্থাপন করেন আমাদের মাঝে, দর্শকদের মাঝে। আমাদের নিশাদ বন্ধু একটু হাসি করেছে। আমাদের আরেক ছোট ভাই, ছোট ভাইয়ের কাছে যাচ্ছি।
নামো, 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 চলো।
ছোট ভাই, তোমার অনুভূতিটা কীরকম একটু প্রকাশ কর।
আমরা সন্ধ্যার সময় আসছি, তো বিকাল বিকাল আসলে একটু ভালো লাগতো, ছবি টবি তোলা যেত।
আচ্ছা।
তো সন্ধ্যার সময় আসছি, তো জায়গাটা অসাধারণ, অনেক সুন্দর লাগতেছে। সন্ধ্যা আসার কারণে একটু আলো নেমে গেছে, আজান দিয়ে দিছে মাগরিবের আমাদের। তো ভালোই লাগতেছে। তবে বউকে অনেক মিস করতেছি, যেহেতু আমি বিবাহিত। অবশ্যই বিবাহিত ছেলে, আমার তো বউ আছে, অবশ্যই আমি একটা ভালো জায়গায় আসি, যদিও ভাই ব্রাদার বড় ভাই আমাদের সাথে আসছি, তাই একটু ভালো লাগতেছে। তবে বউ থাকলেও বউ নেক্সট ইনশাল্লাহ যদি পারি বউকে নিয়ে আসবো, এটাই।
ঠিক আছে, আমার এখানে আর বলার কিছু নাই। আমি নিজে একজন ধারাভাষ্যকার, আমি হচ্ছি সুজা সরকার।